ইহুদিদের ধনী হওয়ার রহস্য কী? আপনি কি কখনো ভেবেছেন, এই পৃথিবীর মোট জনসংখ্যার মধ্যে ইহুদি হল কেবলমাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট? কিন্তু এই পৃথিবীর তিরিশ পার্সেন্টেরও বেশি আরবপতি হল ইহুদি। নোবেল প্রাইজ থেকে শুরু করে ওয়াল স্ট্রিট পর্যন্ত, হলিউড থেকে সিলিকন ভ্যালি পর্যন্ত, ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, মেডিসিন এবং টেকনোলজি, প্রতিটা জায়গাতেই ইহুদিরা শীর্ষে কেন? ফেসবুকের ফাউন্ডার মার্ক জাকারবার্গ, গুগলের সার্গেই ব্রিন, স্টারবাক্সের হাওয়ার্ড শুল্টজ এবং পৃথিবীর অন্যতম বড় ইনভেস্টর ওয়ারেন বাফেটের মেন্টর বেঞ্জামিন গ্রাহাম, এরা প্রত্যেকেই ইহুদি। আর কেবল এতটুকুই নয়, আমেরিকার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডিং ইহুদিদের হাতে। এখন প্রশ্ন হল, এটা কি কেবল কাকতালীয়, নাকি তাদের চিন্তাধারাই বাকি পৃথিবীর মানুষদের চেয়ে ভিন্ন? তাদের এমন কি বিশেষ রহস্য আছে যা তাদের এত ধনী ও প্রভাবশালী করে তুলেছে? আজকে আমি আপনাদের বলবো ইহুদিদের ধনী হওয়ার পাঁচটি রহস্য। এক, ইহুদিরা গরিবীকে পবিত্রতা নয়, সমস্যার উৎস মনে করে। তাদের ধর্মে বলা হয়েছে, যেখানে গরিব আসে সেখানে জ্ঞানের দরজা বন্ধ হয়ে যায়। তাই তারা ধনী হওয়াকে শুধু ইচ্ছা নয়, দায়িত্ব মনে করে। দুই, ইহুদিরা ব্যবসাকে শক্তি হিসেবে গ্রহণ করেছে। ইতিহাসে যখন তারা রাষ্ট্র ও জমি হারায়, তখন ব্যবসা ও ট্রেডিংকে বাঁচার পথ বানায়। এই মনোভাব আজও টিকে আছে। তিন, সঞ্চয় না করে খরচ করাই সবচেয়ে বড় ভুল। ওয়ারেন বাফেটের মতো ধনী ব্যক্তিরা সহজ জীবনযাপন করেন, কারণ ধনী হওয়া মানে বেশি রোজগার নয়, বরং টাকা ধরে রাখতে পারা। চার, একাধিক আয়ের উৎস তৈরি করা বাধ্যতামূলক। ইহুদিরা কখনো একটি ইনকাম সোর্সে ভরসা করে না, তারা সর্বদা ইনকামের বিকল্প পথ খোলা রাখে। পাঁচ, সম্পর্কই শক্তি। তারা ছোট থেকেই শেখে, Your network is your net worth. একজন ইহুদি অন্য ইহুদিকে সাহায্য করে, রেফার করে, সহযোগিতা করে, এভাবেই তারা বড় হয়। ইহুদিদের ধনী হওয়ার রহস্য কেবল অর্থ নয়, বরং একটি সম্পূর্ণ জীবন দর্শনের ওপর নির্ভর করে। যদি আমরাও এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আর্থিক স্বাধীনতা, দায়িত্বশীলতা এবং আত্ম উন্নয়নের পথে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারব ইনশাআল্লাহ।
ভালো লাগলে শেয়ার করে দিন, হয়তো কারো জীবনে একটুখানি আলো ছড়িয়ে যাবে। আর প্রতিদিন অনুপ্রেরণার স্পর্শ পেতে সাফিয়া পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।